এক্স নোহা দরকার আছে, যাদের সুপার স্টার লিমু লাগবে আছে, কেয়ার ফর্টি টু লাগবে আছে, চার লাখ টাকার আশেপাশে জিপ গাড়ি দরকার, একদম অরিজিনাল কন্ডিশনের গাড়ি, এটাও কিন্তু পাবে। বাইকের টাকা আপনার গাড়ি দরকার সেটাও আছে, g corolla চান, probox চান, সবই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আয় আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কত মডেল এক্স নোহাটা?
এটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার সার্ভিস, এলপিজি করা।
এলপিজি করা আছে, ভিতরে কন্ডিশন তো চমৎকার আলহামদুলিল্লাহ।
জি এলপিজি করা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ সব লাগানো আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা, হ্যাঁ? আচ্ছা, সিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, প্লাস প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল। সিএনজি করা নাকি এলপিজি করা আছে?
না এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
পার্সোনাল ইউজের গাড়ি নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ড মালিক, চাকাও তো মোটামুটি নতুন আছে।
জি না, পুরা গাড়ি ফ্রেশ আছে ইনশাল্লাহ।
পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, এলপিজি করা আছে।
জি এলপিজি করা।
আপনি বেচবেন কয় টাকায়?
এটা আপনার দামটা দিচ্ছি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে।
তেরো পঞ্চাশ। জি
আচ্ছা, আরেকটা কম টাকার গাড়ি দেখাবো আজকে। এটা কি সুপার স্টার লিমু না?
হ্যাঁ হ্যাঁ, এটা সুপার স্টার লিমু, এটা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচ দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
আচ্ছা, বাম্পারটা চমৎকার আছে, দেখতে দিতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে লোয়ার বাম্পার, মানে একবারে খুবই চমৎকার।
লোয়ার বাম্পার। আচ্ছা আচ্ছা, কালার কন্ডিশন
এটা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আছে সাতাশ সাল পঁচিশ সাল, আবার সিএনজি করা।
সাতাশ পঁচিশ, সিএনজি করা আছে না?
জি আবার dual A C, all option auto, dual A C.
আবার এটা all option auto, C N G করা, dual A C, all option auto.
জি
এটা দিয়ে আপনারা মাল্টিপল কাজ ব্যবহার করতে পারবেন। অনেকে এগুলো দিয়ে অ্যাম্বুলেন্স বানাতে চান, পারবেন।
জি জি
আবার অনেকে এইভাবে মাল ক্যারি করে চালাতে চান, ভিতরে অনেক স্পেস আছে, অনেক স্পেস, অনেক গাড়িটা অনেক হাই স্পেস, অনেক বেশি।
অনেক স্পেস আছে। জি
যারা আমার কোম্পানিতে দেখা যাচ্ছে সিট খুলে মাল ক্যারি করতে চান সেটাও কিন্তু সম্ভব।
জি
এবং অনেকে এইভাবেই ভাড়ায় চালাতে চান সেটাও সম্ভব। এসি ওকে আছে, হ্যাঁ?
ওকে আছে।
কয় টাকায় দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট পঞ্চাশ তো না?
জি আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আরেকটা চমৎকার কন্ডিশন ছয় মডেলের গাড়ি আছে আপনার কাছে, এটা কত দূরে রেজিস্ট্রেশন করা?
না এটা আরো আছে ভাইয়া, এটা কেয়ার ফোর্টি টু, এটা আরো আছে কেয়ার ফোর্টি টু, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে, বিগো বিগো বাম্পার আছে, আবার সিএনজি কনভার্ট করা আছে, একবারে ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
হ্যাঁ, বিগো বাম্পার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে না? ভিতরের তো চমৎকার আছে আলহামদুলিল্লাহ, দেখার মতো।
জি
আচ্ছা, এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, সেভেন সিটার এবং আটজন বসতে পারবেন অনায়াসে, সিএনজি করা না,
জি জি সেভেন সিটার, অনায়াসে অনায়াসে এগুলো সিএনজি করা।
চাকাও অ্যালোরিং আছে।
জি না এগুলো এগুলো টাকা ইনকাম করার মেশিন, এগুলো দেখার কি আছে, এক দেখাতে পছন্দ হবে।
আসলে এগুলো দেখানোর কিছু না, এগুলো টাকা ইনকামের গাড়ি ভাই। হ্যাঁ,
বিগো বিগো বাম্পার সহ আস্কিং প্রাইস দামটা দিচ্ছি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করতে পারবে।
বিগু বাম্পার সহ আলোচনা করতে পারবে। আচ্ছা, এদিকে ভাই ছোটখাটো একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ এটা ছোটোখাটো গাড়ি, এটা স্টেশন অর্গানা, হ্যাঁ Suzuki Organa, sorry Suzuki Organa, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার সাবজেক্ট, শুধু তেলের গাড়ি।
হ্যাঁ, Suzuki WagonR, হুম, তেলের গাড়ি।
জি এটা শুধু তেলের গাড়ি।
এই যে লাইটগুলো অরিজিনাল ভাই, এই কালার টালারও কি অরিজিনাল নাকি?
হ্যাঁ এগুলো তো আর গাড়ির লাইট, এগুলো অরিজিনাল গাড়ি, পুরো গাড়ি মনে করেন, আবার glass auto, glass auto, গিয়ারটা manual শুধু।
Glass auto, gear manual, তবে ভিতরে কন্ডিশন কিন্তু চমৎকার আছে দেখেন।
জি
একদম দেখার মতো একটা গাড়ি, ভিতরে কন্ডিশন এসি টেসি ওকে ভাই, চাকা অ্যালোরিং আছে, শুধুমাত্র অকটেন ড্রাইভে আছে না?
জি, সব ওকে। হ্যাঁ, এলোরিং আছে। জি, অকটেন টাইপ।
এবং এটা কিন্তু চাইলে আপনারা সিএনজি এলপিজি সবই করতে পারবেন।
হ্যাঁ, এটা তো করতে পারবো, অবশ্যই করতে পারবো।
এখন সিসিও কম, বাইকের টাকায় চলবে অলমোস্ট। হ্যাঁ,
এইটা তো সিসিতে এক এগারোশো সিসি, এটা আর সিএনজি এলপিজি দিয়ে আপনি কি করবেন?
এগারোশো সিসি। হ্যাঁ, এই গাড়িগুলো ভাই অনেক টান কিন্তু, যারা এগুলো চালায় পাংখার মতো চলে রাস্তাঘাট।
তারপরে যদি করতে চান করতে পারবেন, পাংখার মতো চলে, রাইট।
যারা ছোটখাটো গাড়ি চালান, আপনার জানেন এই গাড়ি সম্বন্ধে যাদের আইডিয়া আছে, একটা ছোটখাটো একটা মিনি জিপের একটা ফিল দিবে আপনাকে।
জি জি জি
যারা মুরব্বীরা আছেন অনেকেই স্কুল ডিউটি করেন, ডক্টর ইউজ করেন, বা দেখা যাচ্ছে অফিসে যাওয়া লাগে, ছোট একটা গাড়ি পছন্দ করেন, আপনি এটা নিতে পারেন।
জি, রাইট।
একেবারে অনায়াসে আপনি আরামসে চালাতে পারবেন। কয় টাকা দিবেন বলেন?
এটা আমরা দাম চাইতেছি হলো আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা
তিন লক্ষ পঁচানব্বই একদম, কোনো আলোচনা হবে না।
একদম। না, সেটা হলো আপনার হান্ড্রেড টেন, এটা হলো hundred ten ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার আপডেট, আবার সিএনজি কনভার্ট করা আছে।
কত মডেল? পেপারস কমপ্লিট আছে না?
ভাইয়া গাড়িটা দেখাই যান, না দেখাইলে হলো দর্শকরা মনে করবো যে না একবার এত সুন্দর গাড়ি, অরিজিনাল সিট কভার, আপনি দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে।
যে আলোচনার সুযোগ আছে।
চলেন তারপরে যে গাড়িগুলো আছে একটু দেখাই আপনাদেরকে।